আসসালামু আলাইকুম ভিউয়ার্স, স্বাগত জানাই aabason.com-এ। আজ আমরা মানিকগঞ্জ জেলায় সিংগাইর উপজেলার চর চারাভাঙ্গা গ্রামে একটি জমি দেখাবো। এখন আমরা দাঁড়িয়ে আছি চারাভাঙ্গা যে স্ট্যান্ডটি রয়েছে সেই স্ট্যান্ডটির কাছে, এবং এখানে আপনারা সরকারি প্রাথমিক বিদ্যালয় পেয়ে যাবেন। এই বিদ্যালয়টির নাম হচ্ছে চারাভাঙ্গা সরকারি প্রাথমিক বিদ্যালয়। এই জায়গা থেকে হাতের ডান দিকে যে রাস্তাটি রয়েছে এই রাস্তাটি ধরে আমাদের যেতে হবে আমাদের জমির জায়গায়। খুবই সুন্দর এবং গ্রামীণ পরিবেশে এই প্লটটি পড়েছে। সো চলুন আমরা জমিটি দেখে আসি। সো অবশেষে আমরা জমির কাছে চলে আসলাম। এটি হচ্ছিল আমাদের জমি। এই পুরা প্লটটাই হচ্ছিল বিক্রি হবে। অর্থাৎ এই জমিটি হলো 50.23 শতাংশ একটি জমি। সম্পূর্ণ জমিটা বিক্রি হবে। আপনারা যারা এমন একটি জমি খুঁজতেছেন তারা এই জমিটি এসে দেখে যেতে পারেন। এখানে জমিটির আশেপাশে বিভিন্ন ধরনের গাছপালা লাগানো আছে এবং ফলের গাছও রয়েছে। তাছাড়া বাড়ি করার যে জায়গাটি, সেই জায়গাটি আপনার এখন বাড়ি করার জন্য উপযুক্ত একটি জায়গা, সেরকমের একটা পরিবেশ রয়েছে। সো আমরা আপনাদেরকে এই জমিটি একটু ডিটেলসে দেখাই। খুবই বড় একটি জমি। এই যে আমাদের জমির একটা সীমানা, এই যে এই সীমানা দিয়ে আপনার একেবারে এই যে যতটুকু স্ক্রিনে দেখতে পাচ্ছেন ততটুকু পর্যন্তই এই জমিটির সীমানা। সো ভিউয়ার্স, আপনারা যারা মানিকগঞ্জ জেলায় চর চারাভাঙ্গা গ্রামে এমন একটি জমি খুঁজতেছেন তারা মালিকের সাথে যোগাযোগ করবেন। আমরা মালিকের নাম ও ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দিয়ে দিব। আপনারা মালিকের সাথে কথা বলে জমিটি কিনতে পারবেন। সো আমাদের এই জমিটির লোকেশন হলো মানিকগঞ্জ জেলার সিংগাইর যে উপজেলাটি রয়েছে সেই উপজেলায় চর চারাভাঙ্গা গ্রামে অবস্থিত এবং জমির পরিমাণ হলো 50.23 শতাংশ। সো আজকের মতো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।